আজকের যুগে স্মার্টফোন ছাড়া আমাদের জীবন কল্পনাই করা যায় না। কিন্তু আপনি কি জানেন, বিশ্বের প্রথম মোবাইল ফোন আবিষ্কার হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে? এই অসাধারণ কাজ করেছিলেন আমেরিকান ইঞ্জিনিয়ার মার্কিন কুপার, যিনি মোটরোলা কোম্পানিতে কাজ করতেন। তার বানানো প্রথম মোবাইলের নাম ছিল Motorola DynaTAC eight thousand X. ফোনটা ছিল অনেক বড়, ইটের মতো দেখতে, আর ওজন ছিল প্রায় এক কেজি। ব্যাটারি চার্জ দিলে মাত্র তিরিশ মিনিট কথা বলা যেত, আর চার্জ করতে লাগতো প্রায় দশ ঘন্টা। উনিশশো তিয়াত্তর সালের তিন এপ্রিল নিউ ইয়র্কে দাঁড়িয়ে মার্কিন কুপার প্রথম মোবাইল ফোন কল করেন। ইতিহাসের সেই কলটাই বদলে দিয়েছিল যোগাযোগের ভবিষ্যৎ। তবে সাধারণ মানুষের হাতে এই ফোন পৌঁছাতে লেগেছিল আরও দশ বছর। উনিশশো তিরাশি সালে এটি বাজারে আসে, আর দাম ছিল প্রায় চার হাজার মার্কিন ডলার, আজকের হিসাবে কয়েক লক্ষ টাকা। সেই বিশাল মোবাইল থেকেই শুরু হয়েছিল যাত্রা, আর আজ আমরা হাতে নিয়ে ঘুরছি ছোট কম্পিউটার, যা একসাথে ফোন, ক্যামেরা আর ইন্টারনেট।